আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি সাম্প্রতিক কালের দিকে দ্বিতীয় পর্বের ক্লাসে। আমি যেগুলো গুরুত্বপূর্ণ পয়েন্ট সেগুলো উপস্থাপন করছি এবং যে প্রশ্নগুলো সিলেক্টিভ প্রশ্ন দিয়েছি সেগুলো উপস্থাপন করছি। প্রথম ক্লাসে আমি সিভিল সার্ভিসের গোড়াপত্তনের প্রথম অংশ পড়িয়েছি, চায়নার সিভিল সার্ভিস এবং ভারতের সিভিল সার্ভিস নিয়ে বলেছি এবং গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে কথা বলেছি। ইউএসএস সিভিল সার্ভিস, নেপালের সিভিল সার্ভিস, জাপানের সিভিল সার্ভিস এবং সিএসএস সেন্ট্রাল সুপিরিয়র সার্ভিস, হ্যাঁ, এগুলো নিয়ে আমার বই উপস্থাপন করা আছে। যারা PDF বই নিয়েছেন আপনি এগুলো একটু পরে নেবেন। আমি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো পড়ছি, কারণ না হলে আমি এতগুলো ক্লাস নেওয়া সম্ভব না এবং আপনাদেরও টাইম কিল হবে। তো আমি যেগুলা সিলেক্টিভ প্রশ্ন গত প্রথম ক্লাসটাতে পর্ব ওয়ানে 10টা ক্লাস বলেছি, 10টা প্রশ্ন বলেছি। 11 নম্বর প্রশ্ন হচ্ছে কি, বিশ্বের প্রথম হাইব্রিড কোয়ান্টাম সুপার কম্পিউটারের নাম কি? সেটা হচ্ছে কি রেইমেক। এটা হচ্ছে কি জাপানের হাইব্রিড সুপার কম্পিউটার। এই স্পেলিংটা হচ্ছে কি REIMMEIC, হ্যাঁ, রেমিক। এটা হচ্ছে কি জাপান, EIC Japan. বায়ু দূষণের শীর্ষ শহর হচ্ছে কি নয়াদিল্লি। ডক্টর মোহাম্মদ ইউনূসকে অনারারি ডক্টর দেওয়া হয় কোন বিশ্ববিদ্যালয়? যেটা পিকিং বিশ্ববিদ্যালয়, হ্যাঁ। বিমস্টেকের বর্তমান মহাসচিবের নাম হচ্ছে কি ইন্দ্রমণি পান্ডে। বাংলাদেশ এবং চীনের মধ্যে যে সমঝোতা চুক্তি হয়েছিল সেটার মধ্যে কয়টা স্মারক এবং কয়টা চুক্তি হয়েছিল? 8টা সমঝোতা এবং একটি চুক্তি হয়েছিল। চিকেনস নেক বা শিলিগুড়ি করিডোর কোথায়? ভারতের হিসাব করলে আমরা পশ্চিমবঙ্গের হিসাব করতে পারি। ভুটানের বিশেষ অর্থনৈতিক অঞ্চল কোথায় হয়েছে ভুটানের বা হচ্ছে? সেটা হচ্ছে কুড়িগ্রামে। কাশ্মীরের পেহেলগামে 26 জনকে হত্যা করা হয় কত তারিখে? 22 এপ্রিল 2025। হাতি কূটনীতি কোন দেশের মধ্যে সম্পন্ন করা হয়? মিয়ানমার এবং রাশিয়ার মধ্যে। অ্যান্তনিও গুতেরেস দ্বিতীয়বারের মতো বাংলাদেশে আসেন কত তারিখে? 13ই মার্চ। এটা হচ্ছে কি গুরুত্বপূর্ণ প্রশ্ন। 20 পর্যন্ত জাপানের সিভিল সার্ভিস, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী সময়ে জাপানের দুই ধরনের সিভিল সার্ভিস দুইভাবে পরিচালিত হয়েছিল। একটা হচ্ছে ন্যাশনাল সিভিল সার্ভেন্টস, যেটা হচ্ছে কি জাতীয় বা কেন্দ্রীয়, আর হচ্ছে কি লোকাল সিভিল সার্ভেন্ট, যেটা স্থানীয় সরকার। হ্যাঁ, এটা হচ্ছে কি সিভিল সার্ভিসের গোড়াপত্তনের দুই পৃষ্ঠা। এখানে এই প্রশ্নগুলো আসলে এই পড়াগুলা আমি যখন একটু গুগল ঘাটাঘাটি করলাম বা একটু যখন বইগুলো দেখলাম, বিশাল লাইনগুলো লিখে দিয়েছে, আমি ওখান থেকে সিলেক্টিভ কিছু লাইন দিয়ে এখানে বইটা উপস্থাপন করেছি। যাদের হাতে বই আছে, যারা বই পড়ছেন, PDF কিনেছেন, তারা আমার ক্লাসের সাথে এগুলো একটু পড়ে নিতে পারেন, আপনারা অনেক বেনিফিটেড হবেন। আর হচ্ছে কি যারা বিশেষ করে চট্টগ্রামের চকবাজার থেকে আপনার বইটা সংগ্রহ করতে পারেন অথবা PDF কিনতে পারেন, আমাকে WhatsApp-এ নক করলে হয়ে যাবে।
আমি আরেকটা বিষয় বলে রাখি, আমার সাম্প্রতিক এই বইয়ে ক্লাসের পাশাপাশি আমি 49 স্পেশাল বিসিএস, বিশেষ করে বাংলাদেশ বিষয়াবলী এবং আন্তর্জাতিক বিষয়াবলী 40 নম্বরের প্রশ্ন, আমার যে নোটসগুলো আছে ওখানে গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো আমি একটু দুই চারটা ক্লাস দেওয়ার চেষ্টা করবো যদি সুযোগ হয় আর কি, এই যে আপনাদের পরীক্ষার আগে 10 তারিখের আগে। আচ্ছা, তারপর আমরা যদি একটু পরের প্রশ্নে আসি যে পরের যে ইনফরমেশন সেটা যে একুশে পদক 2025, একুশে পদক 2025 প্রায় 17 জন ব্যক্তি ও একটি দল, বাংলাদেশ জাতীয় নারী ফুটবল দল, সেটা হচ্ছে ক্রীড়া একটি দল যেটা পেয়েছে বাংলাদেশ জাতীয় নারী ফুটবল দল। ভাষা ও সাহিত্য পেয়েছে হেলাল হাফিজ, শহীদ জহির। সংস্কৃতি শিক্ষা ডক্টর শহীদুল ইসলাম, শিক্ষায় ডক্টর নিয়াক জামান, সমাজসেবায় মোহাম্মদ ইউসুফ চৌধুরী, চিত্রকলা রোকেয়া সুলতান, আলোকচিত্র নাসির গবেষণা মহিদুল ইসলাম, মহিদুল হাসান, সাংবাদিকতা, হ্যাঁ সাংবাদিকতা এবং মানবাধিকার, এটা খুবই গুরুত্বপূর্ণ। মাহমুদুর রহমান আমার দেশের সম্পাদক, যেটা একুশে পদক 2025 পেয়েছে। সঙ্গীত হচ্ছে কি উস্তাদ নীরদ বরণ বড়ুয়া মরণোত্তর এবং ফেরদৌস আরাই দুইজন পেয়েছে। এটা হচ্ছে কি সাংবাদিকতা এবং মানবাধিকার, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ। একুশে পদক 2025 কে পেয়েছেন? মাহমুদুর রহমান, আমার দেশ পত্রিকার সম্পাদক। গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো হচ্ছে, কানাডার বর্তমান প্রধানমন্ত্রী হচ্ছে মার্ক কার্নি। 2025-এ স্বাধীনতা পুরস্কার লাভ করে কতজন? সেটা হচ্ছে কি 7 জন। জাতিসংঘ, আচ্ছা এটা দরকার নাই। বিএলএ বেলুচ লিবারেশন আর্মি কোন দেশের সশস্ত্র সংগঠন? পাকিস্তান। রেডিও বেগম কোন দেশের নারীদের সম্প্রচার মাধ্যম? আফগানিস্তান। সর্বকনিষ্ঠ প্রতিবাদী ক্যাটাগরিতে স্বাধীনতা পুরস্কার পায় কে? আবরার ফাহাদ, যে মরণোত্তর। দীর্ঘমেয়াদী চুক্তির আওতায় বাংলাদেশ এলএনজি আমদানি করে কোন দেশে? কাতার ও ওমান থেকে। জাপানের কোন বিশ্ববিদ্যালয় ডক্টর ইউনূসকে ডক্টর ডিগ্রি দেন? সোকা বিশ্ববিদ্যালয়। যেগুলা সাম্প্রতিক প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ। 2025-এর সালে বর্ষপূর্ণ কি আসবাবপত্র, বাংলাদেশের 2025-এর বর্ষপূর্ণ আসবাবপত্র। শক্তিশালী পাসপোর্ট সূচকে বাংলাদেশের অবস্থান হচ্ছে কি 94তম, প্রথম হচ্ছে কি সিঙ্গাপুর। তারপর হচ্ছে কি মাইলস্টোন ট্র্যাজেডি, মাইলস্টোন ট্র্যাজেডির ঘটনা আপনারা নিশ্চয়ই 21 জুলাই 2025 মাইলস্টোন ট্র্যাজেডির ঘটনা ঘটে। বিমান বাহিনী একটি J-7 BGI বিমান, যেটা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের উত্তরাতে এয়ারপোর্টের পাশে, এটাতে পড়ে। যে পাইলট মারা গেছে তার নাম হচ্ছে তৌকির ইসলাম। 20 জন এখানে এই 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 ইয়াটা যারা আপনারা PDF কিনেছেন আপনারা দেখেছেন, এবং এই বইয়ের উপরে এই যে ওনার নাম হচ্ছে কি মেহেরিন চৌধুরী, মেহেরিন চৌধুরী যিনি 20 জন স্টুডেন্টকে তার নিজের জীবনের ঝুঁকি নিয়ে নিজে নিজে মরে গিয়ে 20 জন স্টুডেন্টকে বাঁচিয়েছেন। ওনার ছবি আমি আমার বইয়ে উপস্থাপন করেছি। এই যে বইয়ে ওনার কাভারে এই যে মাইলস্টোন ট্র্যাজেডি থিয়েটার, এই যে ওনার, এটা হচ্ছে কি মেহেরিন চৌধুরীর ওনার ছবি, এটা এই বইয়ে কাভারে স্থান পেয়েছে আর কি, আমার খালেদ জিকে বইয়ে। তো এই ছবিটা হচ্ছে এখানে আছে, যারা PDF কিনেছেন, বই কিনেছেন নিশ্চয়ই দেখেছেন। তো এই 20 জন শিক্ষার্থী প্রাণ রক্ষা করে মেহেরিন চৌধুরী অ্যাওয়ার্ড চালু করে সিদ্ধান্ত নেয় শিক্ষা মন্ত্রণালয়, মেহেরিন চৌধুরী অ্যাওয়ার্ড। এটা হচ্ছে কি এটা গুরুত্বপূর্ণ। তারপর হচ্ছে কি তার আগে আমরা যদি গুরুত্বপূর্ণ প্রশ্ন নম্বর 31, প্রশ্ন নম্বর 31 বলি, ভারত পাকিস্তান যুদ্ধবিরতি কত তারিখে? 10 মে 2025, যেটা ট্রাম্প এটার যুদ্ধবিরতি মধ্যস্থতা করে। দেশের প্রথম স্বাস্থ্যসেবা প্ল্যাটফর্মের নাম হচ্ছে কি সুখী। চীনের কোন শহর বাংলাদেশের চিকিৎসার জন্য নির্বাচিত হয়েছে? চীনের মানে ইন্ডিয়াতে যখন ভারত 5 আগস্টের পরে ভারতে যখন চিকিৎসা, বাংলাদেশের চিকিৎসার যাত্রাটা যখন বন্ধ হয়ে যায়, এই রাস্তাটা যখন বন্ধ হয়ে যাবে, বাংলাদেশ থেকে যখন এটা অ্যাভেলেবল হচ্ছে না, তখন চাইনা সরকার বাংলাদেশকে এই ফ্যাসিলিটিস দিয়েছে। সেটা হচ্ছে কি কুনমিং শহরে, চীনের কোন শহরে বাংলাদেশের চিকিৎসার জন্য নির্ধারিত করেছে চাইনারা? কুনমিং শহর। দেশের প্রথমবারের মতো কৃষক দিবস পালন করা হয় কত তারিখ? 30 জানুয়ারি। আগে যেটা বাংলা মাস পহেলা অগ্রহায়ণ পালন করতে, এটা 30 জানুয়ারি হিসেবে কাউন্ট করা হচ্ছে। গোয়াদার বন্দর পাকিস্তানের কোন প্রদেশে অবস্থিত? বেলুচিস্তান। দক্ষিণ এশিয়ার প্রথম দেশ হিসেবে স্টারলিংক চালু করে ইলন মাস্কের যে স্টারলিংক, কোন দেশ? মালদ্বীপ। দেশে বর্তমান কত ধরনের সামাজিক সুরক্ষা আছে? 115 ধরনের। দেশের 54তম নদীবন্দর হচ্ছে হাতিয়া নোয়াখালী। কবি কাজী নজরুল ইসলামের জন্মবার্ষিকী পালন করা হয় 2000 এই 126তম এবারে। আসিয়ানের 46তম শীর্ষ সম্মেলন হয় কুয়ালালামপুরে। তারপর হচ্ছে কি কত মিনিট হয়? 7, 7, 8, আচ্ছা, ইংলিশ চ্যানেল। আচ্ছা, আমি আরেকটা পেজ আমি শেষ করি, আমার প্রশ্ন 50 পর্যন্ত যাতে শেষ হয়। এটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। ইংলিশ চ্যানেল পাড়ি দেওয়া বাংলাদেশ, টোটাল বাংলাদেশ হচ্ছে 5 জন। 2025 সালে 2 জন ইংলিশ চ্যানেল পাড়ি দেন। সর্বপ্রথম ইংলিশ চ্যানেল পাড়ি দেওয়ার লোক হচ্ছে ব্রজেন দাস। 2025 সালে যে দুইজন ব্যক্তি ইংলিশ চ্যানেল পাড়ি দিয়েছেন সাঁতারু, নাজমুল হক একজন, একজন হচ্ছে কি মাহফিজুর রহমান, হ্যাঁ মফিজুর রহমান। 2025 সালে দুইজন বা দুই বাংলাদেশি 2025 সালে ইংলিশ চ্যানেল পাড়ি দেন। আজারবাইজান আর্মেনিয়া সমঝোতা 35 বছরের সংঘাত হয়। আজারবাইজান এবং আর্মেনিয়া দীর্ঘদিন ধরে এই 35 বছরের সংঘাত মধ্যস্থতা করে ডোনাল্ড ট্রাম্প, এবং এটা চুক্তি স্বাক্ষরিত হয় 8 আগস্ট 2025। আপনারা আজারবাইজান এবং আর্মেনিয়া যুদ্ধের ইতিহাস যারা জানেন তারা জানেন অনেক দিন ধরে তাদের এই যুদ্ধ সংঘর্ষ সংগ্রাম, এটা সমঝোতা স্বাক্ষরিত হয় 2025 সালে এসে। 41 নম্বর প্রশ্ন হচ্ছে কি স্বেচ্ছায় মৃত্যুর অধিকার বিল অনুমোদন হয় কোথায়? ফ্রান্সে। দেশের প্রথম মনোরেল শুরু হবে চট্টগ্রাম মানে দেশের প্রথম মনোরেল স্থাপিত হবে কোথায়, কোন শহরে? চট্টগ্রামে হবে। এবং এটার জন্য কোন দেশের সাথে সমঝোতা হয়? জার্মান মিশর এর যৌথ কোম্পানির সাথে। দুই সন্তান নীতি বাতিল করে কোন দেশ? ভিয়েতনাম। 44 নম্বর প্রশ্ন হচ্ছে ইসরায়েল ইরানে হামলা শুরু করে কত তারিখে? 13ই জুন 2025। খুবই গুরুত্বপূর্ণ তারিখ, 13ই জুন 2025। আমার ইনফরমেশনে এই 13 জুনটা 13 জুলাই হয়ে গিয়েছে। আপনারা যারা বই কিনেছেন, বই পড়েছেন, PDF কিনেছেন, ওখানে একটু কারেকশন করে নিন। ইসরায়েল ইরানে যে অপারেশন করেছিল সেটার নাম হচ্ছে কি? অপারেশন রাইজিং লায়ন। এবং ইরান এটার পাল্টা যে অপারেশন করেছে সেটার নাম অপারেশন ট্রু প্রমিস 3। জাতিসংঘের 56তম পানি কনভেনশন যুক্ত হয় বাংলাদেশ। বাংলাদেশ কততম জাতিসংঘের পানি কনভেনশন, ওয়াটার কনভেনশনে যুক্ত হয়? 56তম। ইরান ইসরায়েল যুদ্ধবিরতি হয় কত তারিখে? 24 জুন 2025। ঠিক আছে, ইসরায়েল ইরান মানে 13ই জুনে এটা এই হামলাটা শুরু করে, 13ই জুন, 13ই জুন এই হামলাটা শুরু করে। এই 13ই জুনটা গুরুত্বপূর্ণ এবং ইরান ইসরায়েল যুদ্ধবিরতি হয় 24 জুন। ঠিক আছে, 24 জুন, এটা গুরুত্বপূর্ণ। নেপাল থেকে জলবিদ্যুৎ আমদানি শুরু হয় কত তারিখ? 15 জুন। ইউএসএ ইরানে যে অভিযান চালায় অপারেশন এটা মিডনাইট হ্যামার ছিল, এটা খামার হয়ে গেছে, মিডনাইট হ্যামার। এই প্রশ্ন পরীক্ষা 47 প্রিলিতে আসছে, সরাসরি প্রশ্ন, 50 নম্বর প্রশ্ন। যারা বই কিনেছেন 50 নম্বর প্রশ্ন সরাসরি প্রশ্ন পরীক্ষা আসছে। হ্যাঁ, কত তারিখে হামলা হয়েছে এটা এখানে তারিখগুলো লিস্ট করে দেওয়া আছে, ইনফরমেশন গ্যাপে ইনফরমেশন লিস্টগুলো দেওয়া আছে। আপনারা যারা বই কিনেছেন নিশ্চয়ই পেয়েছেন। কিছু বানানগত বা প্রিন্টিং মিস্টেক দু একটা আছে, এটা আমি স্বীকার করে নিচ্ছি। আপনারা আমার ক্লাস করলে আশা করি এগুলো পেয়ে যাবেন। যারা আমার কলেজ সাম্প্রতিক জিকে দ্বিতীয় সংস্করণ বইটি নিয়েছেন, আপনারা আমার ক্লাসের সাথে সাথে করেন। আমি চেষ্টা করব আপনাদের প্রিলির আগে সাম্প্রতিকের পুরো বইটা যেগুলো প্রশ্ন 300টা স্পেসিফিক যে প্রশ্ন সেটা শেষ করতে, এবং বাংলাদেশ এবং আন্তর্জাতিক আমার কিছু নোটস আছে, খুব শর্ট আকারে আমি একটু ওগুলো টেনে দেওয়ার চেষ্টা করবো যাতে আপনারা ওখান থেকে কিছু প্রশ্ন কমন পান। প্রশ্ন কঠিন হবে না, প্রশ্ন সহজ হবে। 49। আমি মোটামুটি আমার যে ব্যক্তিগত অভিজ্ঞতা, পার্সোনাল অভিজ্ঞতা, সেটা থেকে বলছি, ভয় পাওয়ার কোনো কারণ নাই। 47-এর মতো কঠিন প্রশ্ন হবে না। ধন্যবাদ সবাইকে, ইনশাল্লাহ পরের ক্লাসে দেখা হবে পর্ব 3-তে। সবাই থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করেন, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।